আজ আবারও একটা রান্নার সাথে হাজির হয়ে গেলাম। আজ রান্না করব মাছ, মাছের একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। Welcome to Sangita's kitchen. আশা করছি সবাই ভালো আছেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। কি কি নিয়েছি রান্নাটার জন্য, লাগবে তো অবশ্যই মাছ, মাছের উপকরণ। তা এখানে নিয়েছি বড় বড় সাইজের তেলাপিয়া মাছ, যেটা কেটে ধুয়ে বেছে নিয়েছি। পিঠটা একটু চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো ভেতরে ঢোকে ভালো করে। মশলার উপকরণ হিসাবে এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, ধনে পাতা কুচি আর আছে জিরে বাটা। প্রথমে যে কড়াইতে রান্না করব সেই কড়াইতেই মাছগুলো নিয়ে নিলাম। সব মাছ কড়াইতে নিলাম। এবার এতে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব ঝাল লাল লঙ্কার গুঁড়ো, আর দেব কাঁচা লঙ্কা বাটা, দেব ধনে পাতা কুচি, দিলাম সর্ষে বাটা, আর দিয়ে দেব এখানে জিরে বাটা। এবার সব বাটা মশলা দেওয়া হলো। এবার দেব হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এরপর সবশেষে দেব কাঁচা সর্ষের তেল বেশ কিছুটা। এবারে মাছটা ভালো করে হাত দিয়ে মেখে নেওয়া হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল মাছটা সেদ্ধ হবার জন্য। জল দিয়ে ভালো করে আরও একবার হাত দিয়ে মাছটাকে নেড়ে চেড়ে নিয়ে যাতে মশলাগুলো ভালো করে মিশে যায়। ভালো করে জলের সাথে মশলাটা মিশিয়ে দিয়ে এরপর গ্যাস ধরিয়ে বসিয়ে দেব কড়াইটা। এরপর প্রথমে হাই ফ্লেম, তারপর লো ফ্লেমে দিয়ে মাছের ঝোলটা ভালো করে ফুটে এলে ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। দেখুন মাছটা কিন্তু ফুটে গেছে এবং হয়ে গেছে, আর ওপর থেকে আমি সর্ষের তেল ছড়িয়েও দিয়েছি। তাহলে বন্ধুরা, আজকে তেলাপিয়া মাছের সর্ষে ঝাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে চ্যানেলটার পাশে থাকবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, বাইরে থেকে দেখছেন, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।